গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল পাঁচটায় এনসিপির যশোর জেলা শাখার আয়োজনে দড়াটানা ভৈরব চত্বর থেকে শুরু হয় বিক্ষোভ মিছিলটি, যা শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে জজ কোর্ট মোড়ে গিয়ে শেষ হয়। নেতৃত্ব দেন জেলা এনসিপির সিনিয়র সংগঠক নুরুজ্জামান। বিক্ষোভে অংশ নেন সংগঠনের অন্তত দুই শতাধিক নেতাকর্মী। মিছিলে বক্তারা দ্রুত হাসনাত আবদুল্লাহর ওপর হামলাকারীদের গ্রেফতার ও বিচারের দাবি জানান। পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি তোলেন তারা। এই প্রতিবাদ কর্মসূচি ঘিরে শহরের রাজনৈতিক উত্তাপ কিছুটা বৃদ্ধি পায় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
না যশোর, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা। দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, এই দিল্লি না ঢাকা। অ্যাকশন টু অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, যশোরবাসীর অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তোমার দেশ আমার দেশ।